ফয়জো বরকাতে গো ভরা আজকে এ নূরানি রাত। কে রাতটা ভালো লাগছে না? সাত কার আছে? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ফয়জো বরকাতে গো ভরা আজকে এই নূরানি রাত, আজকে এই নূরানি রাত। ফয়জো বরকাতে গো ভরা আজকে এই নূরানি রাত। কেন কে মাহফিলেতে বসে আছেন, মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ। মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ। আপনারা কেমন বুঝবেন জানি না, তবে ওলামায়ে আহলে সুন্নাতদেরকে বলবো যে হযরত এই শের দেখবেন, আমি কিছু বলতে চেয়েছি কি কে গৌস খাজা হাসান হুসাইন মাওলা আলী দয়ার নবী, মাওলা আলী দয়ার নবী, গাউস খাজা হাসান হুসাইন আর মাওলা আলী দয়ার নবী, পাবে যারা মসরুর মিয়ার, পাবে যারা মসরুর মিয়ার দামানে রেখেছে হাত, দামানে রেখেছে হাত, পাবে তারা।
दोनों हाथों को उठा के हुजूर पीरो मुर्शिद के सामने ये गवाही दे दे कि हम सच्चे कलीमी हैं। दोनों हाथों को उठा ले। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, आमदे हुजूर ख्वाजा मसूद मियां कलीमी, नारे तकबीर, नारे रिसालत। एक शायर ने क्या ही खूब कहा है, हुजूर तशरीफ रखते हैं, मैं एक शेर पढ़ता हूं, समाप्त कर लीजिए, कह दीजिए सुभान अल्लाह। कि तन्हा रहकर हजारों पे भारी, बोल दे सुभान अल्लाह। तन्हा रहकर हजारों पे भारी, हम कलेमी हम कलेमी। तन्हा रहकर हजारों पे भारी, हम कलेमी हम कलेमी। दुश्मनों के लिए हम हैं जुल्फिकारी, हम कलेमी हम कलेमी। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, जश्न कलीमी, फैजाने कलीमी। बहुत खूब, फिर से पढ़िए शेर को हजरत, फिर से पढ़े।
ব্রাদার, শের তো অনেকগুলো আছে, তবে বেছে বেছে দু তিনটা শের পড়বো, কারণ আমি তো আর শাহের নই। হুজুরের নিগাহে করম যে দু একটা ছন্দ পড়ে নি, মাঝে মধ্যে লিখেও নি বাংলাতে। শের দেখুন, বসে মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ, কে গৌস খাজা হাসান হুসैन আর মাওলা আলী দয়ার নবী, মাওলা আলী দয়ার নবী, গৌস খাজা হাসান হুসैन আর মাওলা আলী দয়ার নবী, পাবে যারা মসরুর মিয়ার দামানে রেখেছে হাত, দামানে রেখেছে হাত। আব দেখছি এই অত্র ছারকা বস্তি দিয়াড়ার মানুষ কতটা পীরকে ভালোবাসে আমাদের এলাকার লোক। মৌলানা আফাজউদ্দিন দেখি দাঁড়ায় কিনা এ মৌলানা শের আছে আব দিওয়ানা রাজা, দেখা যাক পরজা কি করে। শের দেখেন, লক্ষ কোটি তারার মধ্যে, বহু বড় শের আছে ভাই, মাঝে মধ্যে আসিও ভাই, তুমি ভালো লাগছে, সুবহানাল্লাহ। শের দেখবেন, লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ। উর্দুতে শেরটাকে শুনেছেন, আমি বাংলায় বলার চেষ্টা করেছি। লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ, রয়েছে যেমন এক চাঁদ, লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ, লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ, পীরের মধ্যে তেমনই গো, পীরের মধ্যে তেমনই গো, পীরের মধ্যে তেমনই গো, দেখো শাহে কালিমির আওলাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ফাইজানে কালিমী, হুজুর সৈয়দ মাসউদ মিয়া का दामन, फातिमा तो जहरा के फूल, কালিমী के फूल।
আলে রাসূল
নারায়ে তাকবীর।
লক্ষ কোটি তারার মধ্যে। আচ্ছা, স্টেজ থেকে হুকুম হয়েছে এটাকে দোবারা পড়ার, পড়ি তো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ, রয়েছে যেমন এক চাঁদ, লক্ষ কোটি তারার মধ্যে রয়েছে যেমন এক চাঁদ, পীরের মধ্যে তেমনই গো রয়েছে শাহে কালিমির আওলাদ, রয়েছে শাহে কালিমির আওলাদ। মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ। আপ দেখছি আপনারা কি করছেন দিওয়ানারা, দিওয়ানারা কি করে দেখি। বারবার দেখেও
সুবহানাল্লাহ,
বারবার দেখেও মন ভরে না।
জি বেশক, সুবহানাল্লাহ।
ভরছে মহব্বতে বলুন না দিওয়ানা।
না, সুবহানাল্লাহ।
বারবার দেখেও মন ভরে না, হুজুর বলিছে সব দিওয়ানা।
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলিছে সব দিওয়ানা, বারবার দেখেও মন ভরে না, বলিছে সব দিওয়ানা, বলিছে সব দিওয়ানা, বারবার দেখে মন ভরে না, বলিছে সব দিওয়ানা। কি আমার খাজা আমার মাওলা,
বাহ, সুবহানাল্লাহ,
আমার খাজা আমার মাওলা, আমার খাজা আমার মাওলা, মাসউদের নূরি সুরাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বারবার দেখেও মন ভরে না, বলিছে সব দিওয়ানা, জোরে একবার বলো না
সুবহানাল্লাহ।
বারবার দেখে মন ভরে না, বলিছে সব দিওয়ানা, বলিছে সব দিওয়ানা। বারবার দেখে মন ভরে না, বলিছে সব দিওয়ানা। কি কে আমার খাজা আমার মাওলা, আমার খাজা আমার মাওলা, মাসউদের নূরি সুরাত, মাসউদের নূরি সুরাত, মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ। একটি শের শুনে নেন, এখনো সময় আছে। যদি কোনো ব্যক্তি আলে নবীর সঙ্গে দুশ্মনী করছেন, ইনাদের শানে বেয়াদবি করছেন, আমি ওনাদেরকে বলতে চেয়েছি কি, তোবা করো দামান ধরো, তোবা করো দামান ধরো, দুশ্মনে আলে নবী, দুশ্মনে আলে নবী, তওবা করো দামান ধরো, দুশ্মনে আলে নবী, দুশ্মনে আলে নবী, তওবা করো দামান ধরো, দুশ্মনে আলে নবী, নইলে তোমার নষ্ট হইবে, নইলে তোমার নষ্ট হইবে দুনিয়া আরো আখেরাত, দুনিয়া আরো আখেরাত, নইলে তোমার নষ্ট হইবে। ভাই অনেক লম্বা হচ্ছে, তবে হোসনাবাদের লোক বলবে যে আসমাউল তুমি তো অনেক জায়গায় অনেক গ্রামের নাম নিয়ে বললাম, আমাদের গ্রামের নাম একবারও নিলা না। তো এটা ছন্দ বলে দিই, মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এসেছে কালিমীর লাল, বলে জোরে জোরে এসেছে কালিমির লাল করে দিতে মালামাল,
সুবহানাল্লাহ। বেশক সুবহানাল্লাহ,
করে দিতে মালামাল। এসেছে কালিমির লাল করে দিতে মালামাল। তাই তো দেখি খুশি মানায়, তাই তো দেখি খুশি মানায়, তাই তো দেখি খুশি মানায়, মিলে পুরো হোসনাবাদ, মিলে পুরো হোসনাবাদ। মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ। আপনাদের হয়ে তো আমি বললাম, আমি আমার পীর মুর্শিদকে একটা কথা বলে দিয়ে আমি বাস শেষ করছি বাপ। কি জানেন, আসমাউল কয় ও গো মুর্শিদ, আপনারাও বলিয়েন ভাই, ইমামের রাজির ওয়াকিয়া থেকে এই শের আমি বলতে চেয়েছি। কি আসমাউল কয় ও গো মুর্শিদ, মনেতে আছে আশা, মনেতে আছে আশা। আসমাউল কয় ও গো মুর্শিদ, মনেতে আছে আশা, কি মরণ বেলায় সামনে পেয়ে যাই।
সুবহানাল্লাহ, বেশক আমিন।
মরণ বেলায় সামনে পেয়ে যাই, মিটে যাবে মনের সাধ, মিটে যাবে মনের সাধ। মাহফিলেতে বসে আছেন নূর নবীর নূরি আওলাদ, নূর নবীর নূরি আওলাদ।